ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। পবিত্র রমজান মাসে সবাইকে শুভেচ্ছা। আজকে আমরা আপনাদেরকে গাজী ব্র্যান্ডের 1 হর্স পাওয়ারের 2 ইঞ্চি ডেলিভারি একটি মাঠ পাম্প দেখাবো। এই মাঠ পাম্পটির মাধ্যমে আপনারা পুকুরের পানি পরিষ্কার করতে পারবেন, বৃষ্টির পানি, তারপরে রিজার্ভ ট্যাঙ্ক পরিষ্কার করা, বৃষ্টির পানি পরিষ্কার করা ইত্যাদি কাজে কিন্তু আপনারা এই গাজী পাম্পগুলো ব্যবহার করতে পারবেন। গাজী ব্র্যান্ডের পাম্পগুলো ডালাই বডি হয়ে থাকে ম্যাক্সিমাম মডেলের পাম্প, বাট গাজী ব্র্যান্ডের 1 হর্স পাওয়ারের যে পাম্পটি আমরা এখন আপনাদেরকে দেখাচ্ছি, এই পাম্পটি ফুল ডালাই বললেও চলবে না, লোহা বলা যাবে। অনেক ওজন, যা সাধারণত 2 গোড়া 3 গোড়া পাম্পও এত ওজন হয় না। তার কারণ হলো উপরে যে ম্যাটেরিয়ালসটা ব্যবহার করছে পুরোটাই লোহা, মানে অনেক ওজন। হয়তোবা পরবর্তীতে মডেলটা চেঞ্জ হলে হয়তোবা কাস্টিং বডি আসবে, তখন হয়তোবা কিছুটা ওয়েট কম হতে পারে। তো যেই পাম্পটি আমরা এখন আপনাদেরকে দেখাচ্ছি, এই পাম্পটির 2 ইঞ্চি ডেলিভারি থাকবে। এখানে আপনারা 2 ইঞ্চি কাপড়ের পাইপ বা প্লাস্টিকের পাইপ, সকল প্রকার পাইপই আপনারা এই পাম্পটির মাধ্যমে ব্যবহার করতে পারবেন। আর পাম্পটির নিচনে একটা নেট দেওয়া থাকবে। এই নেটটা দেওয়ার কারণ হলো পুকুর সেচ করার সময় অথবা বৃষ্টির পানি পরিষ্কার করার সময় যেন ছোট ময়লাগুলো গিয়ে যেন পাম্পের ইম্পেলারে কোনো সমস্যা না হয়, এই কারণে কিন্তু এই নেটটি দেওয়া হয়ে থাকে। আপনারা চাইলে এই নেটগুলো খুলে কিন্তু আপনারা কাজ করতে পারবেন। এখানে দেখেন নাট দেওয়া আছে, এই নাটগুলো খুললে ফেললে কিন্তু নেটটা খুলে যাবে। বাট আমরা বলবো আপনাদেরকে, যখনই আপনারা বৃষ্টির পানি বা পুকুর সেচের জন্য পাম্প কিনবেন, অবশ্যই নেট সহ ব্যবহার করার চেষ্টা করবেন। আর গাজী ব্র্যান্ডের যে পাম্পটি এখন আমরা দেখাচ্ছি TPS 1000, এই পাম্পটির নেম প্লেটটি এখন আপনাদেরকে একটু দেখা দিব। এখানে ডিটেলস দেওয়া আছে, গাজী TPS 1000, পানির ফ্লো ক্যাপাসিটি লেখা আছে 333 লিটার। বাট 333 লিটার পানি আপনারা পাবেন না, কিছুটা কম পাবেন, একটা লস ধরে নেবেন। আর যত দূরে পানি ফেলবেন তত পানির স্পিড কম হবে, এটাই স্বাভাবিক, এটা মনে রাখবেন। আর পাম্পগুলো চালানোর সিস্টেম হলো এই যে আংটা দিছে কোম্পানি, আংটার মধ্যে একটা রশি লাগে উঠা নামানো করানোর জন্য। অনেকে ভুলবশত হোক যে কোনোভাবেই হোক তার ধরে টান দেয়, তখন দেখা যায় তারগুলো কিন্তু একবারেই নরম, এই গোড়া থেকে লিক হয়ে তখন পানি ঢুকে কিন্তু কয়েলটা জ্বলে, মাঠ পাম্প নষ্ট হওয়ার এই একটা কারণ। তো আশা করি আপনারা মাঠ পাম্পগুলো যখনই ব্যবহার করবেন একটু নিয়ম কানুন মেনে নিজের জিনিস নিজে একটু যত্ন সহকারে চালানোর চেষ্টা করবেন, তাহলে আপনারা এই পাম্পগুলো কিন্তু অনেকদিন ব্যবহার করতে পারবেন। গাজী ব্র্যান্ডের এই পাম্পটির সাথে আপনারা প্রায় 20 ফিটের মতো কেবল পেয়ে যাবেন, মোটামুটি কোয়ালিটি, যেহেতু পাম্পটির দামও খুব বেশি হাই না, মিডিয়াম কোয়ালিটির মধ্যে যেই তারগুলো দেওয়া হয়ে থাকে পাম্পের সেই তারের মতোই তার আছে। বাট আপনাদের যদি কারেন্টের লাইন থেকে মোটরটা বেশি দূরে ব্যবহার করেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা এই মানের তার দিয়ে আপনারা মোটর চালাতে পারবেন না। তখন আপনাদেরকে বাড়তি যেই কেবলটা ব্যবহার করবেন সেই কেবলটা অবশ্যই এটা থেকে অনেক মোটা ব্যবহার করতে হবে, নয়তোবা দেখা যাবে কিছুক্ষণ পর পর আপনাদের মোটর গরম হবে বা বন্ধ হয়ে যাবে, এই ধরনের সমস্যাগুলো হতে পারে। তো এই জন্য নিজের জিনিস নিজে যখন ইউজ করবেন একটু ভালো মানের কেবলের মাধ্যমে ব্যবহার করার চেষ্টা করবেন। আর গাজী যে পাম্পটি দেখাচ্ছি আমরা, এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো 10,500 টাকা, এখান থেকে ডিসকাউন্ট থাকবে। আর গাজী সকল মডেলের পাম্পগুলোতে কিন্তু অফিসিয়ালি 2 বছর সার্ভিস ওয়ারেন্টি দেওয়া হয়ে থাকে, কোম্পানি দিয়ে থাকে। বাট এই মাঠ পাম্পগুলোর ক্ষেত্রে কিন্তু গাজী কোম্পানি কোনো পার্টসের গ্যারান্টি দেয় না, শুধু সার্ভিস থাকে। সার্ভিস বলতে কোম্পানি আপনাদেরকে ঠিক করে দিবে, বাট পার্টসের দামগুলো কিন্তু আপনাদেরকে দিতে হবে। আর হোম সার্ভিস এটার জন্য মাঠ পাম্পের জন্য গাজী ব্র্যান্ড দিবে না, এই জিনিসটি খেয়াল রাখবেন। অনেক সময় দেখা যায় কিছু অসাধু ব্যবসায়ী, বুঝে হোক না বুঝে হোক, বা গ্রামীণ দোকানদার হোক, যে কোনো জায়গায় হোক, গাজী অন্য অন্য পাম্পে যেই ধরনের গ্যারান্টি দেয় মাঠ পাম্পও গ্যারান্টি দিয়ে বিক্রি করে দেয়। দিন শেষে দেখা যায় যখন পাম্পটি নষ্ট হয় তখন কিন্তু কাস্টমারদেরকে আর সার্ভিস দিতে পারে না। এই জন্য আমরা কথাটি আগে ক্লিয়ার করে নিলাম। আর ইদানিং আমরা আরেকটি জিনিস লক্ষ্য করতেছি, আমাদের ইউটিউব থেকে কিছু ভিডিও ডাউনলোড করে নিয়ে কিছু প্রতারক চক্র ফেসবুকের তাদের নাম্বার বসিয়ে বুস্টিং করে প্রতারণা করে থাকে। যেমন এই পাম্পটি আমরা দাম বললাম 10,500 টাকা, এই ভিডিওটা নিয়ে তারা এখানে দাম বসিয়ে দেবে 3,000 টাকা। তখন 200 টাকা 300 টাকা করে অ্যাডভান্স হাজার হাজার মানুষের কাছ থেকে অ্যাডভান্স নেয়, তখন কিন্তু পাম্পগুলো আর ডেলিভারি দেয় না, প্লাস তাদের ফোনও ধরে না। এই জন্য অতিরিক্ত সস্তা এবং আকর্ষণীয় অফার থেকে আপনারা বিরত থাকবেন। যখন নিজের জন্য একটি পানির পাম্প মোটর কিনবেন, একটু পারলে নিজের জিনিস নিজে সরাসরি এসে দেখে শুনে নিয়ে যাবেন। আর যদি সেটা সম্ভব না হয় সেক্ষেত্রে বিশ্বস্ত দোকান বা বিশ্বস্ত চ্যানেল থেকে আপনারা দামগুলো জেনে নেবেন। আর এখন গুগল বা ইউটিউবের যুগ আছে, আপনারা রিসার্চ করলে বা সার্চ করলে আপনারা এভারেজ পেয়ে যাবেন যে আপনি কোন ব্র্যান্ডের পাম্প কিনতে চাচ্ছেন, কোন দোকানে গেলে আপনি ভালো মানের পাম্প পাবেন। আপনারা সরাসরি সেই দোকানের সাথে যোগাযোগ করে আপনাদের প্রয়োজনীয় পাম্পটি নিয়ে নেবেন। আমাদের কাছ থেকে এই গাজী ব্র্যান্ডের যে মাঠ পাম্পটি দেখাচ্ছি, এই মাঠ পাম্পটি সহ যাবতীয় পানির পাম্প মোটর পাইকারি ও খুচরা মূল্যে নিতে পারবেন। সরাসরি আমাদের দোকানে এসে দেখে শুনে অথবা সারা দেশে কন্ডিশনের মাধ্যমে কিন্তু এই পাম্পগুলো নেওয়া যাবে। আমাদের রমজান মাসে দোকানের সময়সূচি হলো সকাল 10টা থেকে বিকেল 4:30 পর্যন্ত দোকান খোলা থাকবে। আর কন্ডিশনে নিতে গেলে রমজান মাসে সকাল 10টা থেকে বিকেল 3টার মধ্যে অর্ডার কনফার্ম করতে হবে, নতুবা পরের দিনে মাল পাঠাতে পারবো। দোকান হলো ঢাকা নবাবপুরে। আমাদের দোকানের নাম হবে union tools and mill stores. ঠিকানা হবে 196 নবাবপুর রোড, ঢাকা 1100, নবাবপুর টাওয়ারের ঠিক পাশের বিল্ডিং মেইন রোডে। সবার আগে পাম্প মোটরের সঠিক তথ্য ও ভিডিও পেতে ওয়াটার সলিউশন বিডি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।